আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পুরুষ পুরুষের চোখের দৃষ্টি হেফাজত করতে হবে। হ্যাঁ, সাম্প্রতিক সময় একটি মেয়ে এইভাবেই কথা বলেছেন যে সে ইসলাম ইসলামে তিনি জেনেছেন যে পুরুষদের চোখের দৃষ্টি হেফাজত করতে হবে, পোশাক কোনো ব্যাপার না। এটা কিন্তু একজন মুসলমান মেয়ে হিসেবে সেই কথা বলার অধিকার রাখে। কি রাখে? যে পুরুষদের চোখের হেফাজত করতে হবে, দৃষ্টির হেফাজত করতে হবে। হ্যাঁ, সে এই কথাটা ঠিকই পড়েছে, ইসলামে সেই কথাটা পড়েছে, হাদিসে এই কথাটা পড়েছে, কিন্তু সে এই কথাটা হয়তো বা পড়ে নাই মনে হয় আর কি, কিংবা পড়েছে কিন্তু ভুলে গেছে যে নারীদেরকেও বলা হয়েছে যে তাদের পোশাকের ব্যাপারটা, মানে এইভাবেই কিন্তু কথাটা এসেছে। হ্যাঁ, পোশাক যেহেতু কোনো ব্যাপার না, আপনারা মেয়ে মানুষ, কথা তো বলতেই হচ্ছে যে পুরুষ হিসেবে এটা লজ্জাজনক, কারণ হাতের আঙ্গুল পাঁচটা যেমন এক হয় না, তেমনি সব পুরুষও আবার এক হয় না। মেয়েদের ক্ষেত্রেও সেম থিং বলা যায় যে মেয়েরাও এমন সব সব মেয়ে হয় না। তবে আপনি যে কথাটা বলেছেন যে পোশাক নিয়ে কোনো কথা বলবেন না, কারণ আপনি জানেন পোশাক নিয়ে পুরুষের পুরুষের ব্যাপারটা আপনি জানেন, কিন্তু আপনার নিজের ব্যাপারটা জানেন না। যেহেতু আপনি নিজের ব্যাপারটা জানেন না, তাহলে আমি শুধু আপনাকে নয়, মানে জাস্ট এই ভিডিওটা পুরোটা শেষ করবো একটা মেসেজ দিয়ে। মেসেজটা হচ্ছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনারা তো বাজারে গিয়েছেন, তাই না? বাজারে যাওয়ার পরে দেখেছেন না, বাজারে যাওয়ার পরে দেখেছেন যে মিষ্টির দোকান, রসগোল্লা যেটাকে বলা হয় রসগোল্লা না, ঠিক আছে। আপনার কথা খুবই চমৎকার এবং এটার জন্য আপনাকে বাহবা দেওয়া প্রয়োজন, সেই জন্য একটা কড়াতালি হবে। এক দুই তিন। মুসলমান হিসেবে তার এতটুকু জানা আছে যে সর্বপ্রথম পুরুষদেরকে তাদের চোখের দৃষ্টির হেফাজত করতে হবে। হ্যাঁ, অবশ্যই এটার উত্তর পাবেন। পুরুষ হিসেবে লজ্জা থাকা দরকার। কেন লজ্জা থাকা দরকার? কেননা ওই যে পুরুষ নামের, এখন হাতের আঙ্গুল তো আর এক না সব, এই জন্য পুরুষ তো আর আমরা সবাই এক না। একজন অপরাধ করলে অপরাধ যে করেছে অপরাধীকে তো অপরাধী বলা হবে, সে হোক পুরুষ হোক সে নারী। আপনারা কখনো সব নারীকে একরকম মনে করবেন না এবং কি সব পুরুষকে একই রকম মনে করবেন না। নারী নারীর জায়গা থেকে খুবই সম্মানিত এবং পুরুষ পুরুষের জায়গা থেকে খুবই সম্মানিত। হ্যাঁ, আচ্ছা, আমি যা দেখি আপনারা তা দেখেন, বলেন আপনারা তা দেখেন? হ্যাঁ দেখেন, মনে হয় দেখেছেন। আচ্ছা, একটা মিষ্টির দোকানে গল্পটা হচ্ছে এমন যে একটা মিষ্টির দোকানে সে বিক্রি করছে বিক্রেতা, সে দেখলো যে যখন তিনি খোলা মিষ্টিটা বিক্রি করে, মানে প্যাকেট ঢাকে রাখে, ঢেকে রাখে না, প্যাকেটটা প্যাকেট দিয়ে মিষ্টিকে ঢেকে রাখে না, খোলা মিষ্টিকে খোলা খোলা রেখে দিয়েছে। মিষ্টির দোকান, আপনারা কে কে গিয়েছেন বলেন তো? হাত তোলেন, হাত তোলেন, কে কে গিয়েছেন? সেখানে আপনারা অবশ্যই দেখেছেন যে মিষ্টির দোকানে যখন আপনি মিষ্টি কিনতে যাবেন তখন দেখবেন যে অটোমেটিকলি তাদেরকে বলতে হয় না, ডাকতে হয় না যে এই যে মিষ্টিটা খোলা আছে, তোমরা চাইলে আইসা খায়া যাও।
বা তোমরা দেখে যাও, তাদেরকে দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে হয় না, এরা অটোমেটিকলি চলে যায় সেখানে। কেন যায়? কারণ একটাই, ওই যে খোলা মিষ্টি, তো সেখানে মাছি পড়ে তো আপনার হয় দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে, অথবা সে মিষ্টির রসটা খেয়ে মনের সুরে উড়ে বেড়াবে। প্রয়োজন হলে আবার সে আসবে। আসার কারণ একটাই, ওই যে খোলা খোলা মিষ্টি না। এখন আপনি যদি ঢেকে রাখেন মিষ্টির বাক্সটাকে, তাহলে দেখবেন যে মশা তো আসবে দূরের কথা, মাছি তো আসবে দূরের কথা, আপনি দেখবেন যে আশেপাশে ব্যয় ব্যয় করলেও পাবেন না। না, আপনারা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এখানে দুইটা বিষয় শিক্ষণীয়। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে তাদেরকে গ্লাস দিয়ে ফিটিং করে রাখা হয় মিষ্টিগুলো, যেন তাদের ডিজাইনটা দেখতে সুন্দর হয়। আবার দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে তাদেরকে বক্সে রাখা হয়, অর্ডার করার পরে তাদেরকে বক্সে রাখা হয়। এখন এখান থেকে আপনি এই যে খোলা মিষ্টি আর ওই যে মাছি, সে কি করেছে, সুযোগ পেলেই কিন্তু ঢুকে যাচ্ছে তার স্বাদটা নেওয়ার জন্য। কিসের স্বাদ? মিষ্টির স্বাদ, তাই নয় কি? এখন খোলামেলা মিষ্টি আর প্যাকেট করা মিষ্টির মধ্যে পার্থক্য দেখেছেন?